হাই বলো।
মনে করবে আবার এটা আব্বু।
মনে করবে?
হ্যাঁ।
কে মনে করবে? কে মনে?
আন্টি তারা।
আন্টিরা?
হ্যাঁ
আন্টিরা মনে করবে তুমি আব্বু।
হ্যাঁ।
কেন?
এই চশমা পরেছি এজন্য।
তুমি আব্বু চশমা পরছে জন্য?
হ্যাঁ।
আচ্ছা, আন্টিদের সাথে কথা বলো, বলো আন্টিরা আপনারা সবাই কেমন আছেন?
হাই।
হ্যাঁ, কিছু বলো,
হুম।
বলো
হাই,
বলো আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন? ভালো। কি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এসেছি হচ্ছে পোস্ট অফিসে, আর শুরুর দিকে হচ্ছে মিহির ভিডিও রেখেছি আর ছবি রেখেছি। আজকে কিন্তু মিহির অনেকগুলো ভিডিও আছে আজকে ব্লগের মধ্যে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মিহি শুরুর দিকে কি বলেছে সেটা হয়তো বা অনেকে বুঝতে পারেননি, সেটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। মিহি কি বলেছে, মিহি হচ্ছে ওর বাবা চশমা পরেছে, যখন আমি ভিডিও করছিলাম তখন ও বলছে আন্টিরা মনে করবে আমি আব্বু, কারণ ও আব্বু চশমা পরেছে। অনেক আপুরা বলে যে মিহির কথা শুনতে চাই, তাই একটু শ্যুট করলাম। আসলে যখন আমি ওকে বলি যে ভিডিও করব তুমি একটু কথা বলো, তখন কিন্তু ও মোটেও কথা বলে না। এমনিতে কিন্তু অনেক বড় বড় করে, কিন্তু যখন ভিডিও করার সময় বলতে বলি তখন সে সুন্দর করে কথা বলেও না। সেজন্য আমি তেমন ভয়েস রাখি না ওর। আরও এখানে হচ্ছে দুষ্টামি করছে। এখানে কেন আসলাম, কি জন্য আসলাম, যে কারণে আসলাম সেটা হয়েছে কি না সবগুলোই আমি বিস্তারিত বলবো আজকে আপনাদেরকে। আমি যখন ওকে ভিডিও করছি ও দেখুন কি অভিনয় করছে, মনে হচ্ছে সে ঘুমাচ্ছে, ঘুমের ভান ধরছে। ভালোই অভিনয় শিখে গেল আমার মেয়েটা। আমরা এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আমি যে কারণে পোস্ট অফিসে গিয়েছিলাম সেটা হয়নি, মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, কিছুই ভালো লাগছে না। আসলে জানি না আমার পিনটা কেন আসছে না, এত লেট কেন হচ্ছে, কবে আসবে সেটাও আমি জানি না, কি হবে সেটাও আমি জানি না। আমার একদম কিছুই ভালো লাগছে না। আসলে এসব সমস্যাগুলো যদি সমাধান হয়ে যায় তাহলে কিন্তু কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে যখন বলেছে ওরা পিনটা আসেনি। ওরা আমার মোবাইল নাম্বারটা নিয়ে রেখেছে, যখন আসবে তখন আমাকে ফোন করবে বলেছে।
আমার মাথায় কিছুই আসছে না কেন এত লেট হচ্ছে। অনেকেই পেয়ে গিয়েছে, আমার পরে যাদের মনিটাইজেশন অন হয়েছে অনেকেই পেয়েছে, কিন্তু আমি কেন এখনও পাচ্ছি না সেটাই বুঝতে পারছি না। আমার কোন জায়গায় ভুল আছে যার কারণে আমি এখনও পাচ্ছি না। তো যাই হোক, আপনারা সবাই প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন যাতে করে আমি খুব তাড়াতাড়ি পিনটা পেয়ে যাই। আসলে সব কিছু ঠিকঠাক থাকলে ভালো লাগে কাজ করতে, ঠিকঠাক না থাকলে কিন্তু মনটা অনেক খারাপ লাগে, কাজ করতেও কিন্তু তেমন ভালো লাগে না, এটাই কিন্তু স্বাভাবিক। আর ওমানে কিন্তু প্রচুর গরম পড়ছে, রোদ দেখুন কি অবস্থা। আমরা কিন্তু তেমন দিনে বের হই না গরমের কারণে, রাতেই বের হই। আরব দেশে গরম বেশি, দিনে বের হওয়া যায় না। যখন আমি বাহিরে যাই তখন আমার বাসায় এসে রান্না করতে মোটেও ভালো লাগে না। তো মিহির বাবা হচ্ছে বিরিয়ানি কিনে নিয়ে এসেছে, এটা হচ্ছে চিকেন খাপসা, অনেক টেস্টি হয়েছে এটা। আমিও কয়েকদিন পরে তৈরি করব, সেই রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। আমার কাছে অ্যারাবিয়ানদের খাপসা বিরিয়ানিটা অনেক বেশি ভালো লাগে, খুব বেশি কিছু লাগেও না এই খাপসা বিরিয়ানিটা করতে। চিকেন, মাটন, বিফ সব কিছু দিয়ে করা যায়। আমি কয়েকদিন পরে বিফ দিয়ে করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কয়েকদিন পরে। এটা হচ্ছে সন্ধ্যার পর মিহির কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো হচ্ছে আমি ধুয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। এই ড্রেসটা আয়রন করতে হবে, কয়েকটা কাপড় যখন আয়রন করার জন্য হয়ে যায় তখন আমি একসাথে বসি। আর মিহির বাবার কাপড় চোপড় আয়রন করতে হয় না আমার, ও হচ্ছে বাহিরে দিয়ে দেয়। আগে করতাম আমি সব কিছুই, কিন্তু এখন করি না, কারণ চ্যানেলের পিছনে অনেক সময় দিতে হয়, সময় কুলাতে পারে না, সেজন্য ও বাহিরে দিয়ে দেয়। আমারগুলো আর হচ্ছে মিহিরগুলো আমি করি।
সন্ধ্যা নাস্তা করার পরে কিছু থালা বাসন জমে গিয়েছিল, সেগুলো হচ্ছে আমি এখন ক্লিন করে নিব। মেয়েদের কাজের কোনো শেষ নেই, একটা নয়তো একটা লেগেই থাকে। আর দুপুরে তো রান্না করিনি, রাতের জন্য কি করব কি করব চিন্তা করছিলাম। মিহির বাবা বলছে ও ভাত খাবে, ও আজকে রুটি খাবে না। একটা জিনিস কি, প্রতিদিন কিন্তু ভাত খাওয়া যায় না, আবার প্রতিদিন কিন্তু রুটি খাওয়া যায় না, বিরক্ত লাগে। তো আমরা হচ্ছে প্রতিদিন যখন রুটি খাই, আবার মাঝে মধ্যে ভাতও খাই, তখন কিন্তু ভালো লাগে। তো আমি হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, তারপরে হচ্ছে ডাল রান্না করব, ভাত রান্না করব, রাতের জন্য হয়ে যাবে, কারণ রাতে তো তেমন খাওয়া হয় না, আর রাতে কম খাওয়াই ভালো, সেজন্য সিম্পলভাবে করছি। থালা বাসনগুলো ক্লিন করার পরে এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে হচ্ছে কেটে নিচ্ছি। বাংলাদেশে তো একটার পর একটা অঘটন লেগেই আছে। বনানীতে আগুন লাগলো, তারপরে আবার কালকে গুলশানে আগুন আগুন লাগলো। কি যে হচ্ছে বাংলাদেশে কিছুই বুঝে উঠতে পারছি না, খুবই খারাপ লাগছে। কখন কি হবে সেটা কেউ বলতে পারবে না। আমাদের আত্মীয় স্বজন তো সবাই বাংলাদেশে থাকে, আমরা হয়তো বা কয়েকজন বাহিরে থাকি, কিন্তু মনটা কিন্তু বাংলাদেশে পড়ে থাকে। একটা জিনিস কি, বাংলাদেশে যতটা দুর্ঘটন ঘটে, যতটা অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু বাহিরের দেশে এই জিনিসটা হয় না, খুবই কম শোনা যায়। অনেকের কাছে হয়তোবা খারাপ লাগতে পারে আমার কথাটা, এটাই বাস্তব। বাহিরের দেশে কিন্তু বাংলাদেশের মতো এত দুর্ঘটনা ঘটে না।
যে হারে বাংলাদেশে দুর্ঘটনা ঘটে, প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, বাহিরের দেশগুলোতে কিন্তু এরকম হয় না। শুধুমাত্র এটা নিয়ম শৃঙ্খলার কারণে আমি মনে করি। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে করে বাংলাদেশের মানুষগুলো যাতে ভালো থাকে, সুস্থ থাকে। ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ভিডিও চোখে পড়লে এগুলো ভালোভাবে দেখতে পারছি না, এতটাই খারাপ লাগছে। চোখের সামনে কিভাবে মানুষ লাফিয়ে পড়ে যাচ্ছে শুধুমাত্র জীবনটা বাঁচানোর জন্য। তো এদিকে হচ্ছে আমি কয়েকটা পেয়ারা কেটে নিচ্ছি, আর হচ্ছে সাম্মাম কেটে নিব। আমি আর মিহি হচ্ছে বসে বসে খাবো। আর আজকে হচ্ছে ভিডিও শেষে মিহি আপনাদেরকে ডান্স করে দেখাবে। আমি আর মিহি খেতে বসলাম। আর আমি এখানে মরিচ আর লবণ নিয়েছি। পেয়ারার সাথে কিন্তু মরিচ আর লবণ খেতে কিন্তু ভালোই লাগে। মিহি বলছে ও খাবে, ও আমাকে জিজ্ঞেস করছে আম্মু তুমি এটা কি খাচ্ছ, আমিও খাবো। আমি বলেছি ঠিক আছে তুমি খাও, সমস্যা নেই। একটু পরে আপনারা মিহির নাচ দেখতে পারবেন, আউল ফাউল যা পারে তা আর কি।